ক্ষমতার লড়াই। সুখ দুঃখ শান্তির কথা যে কিতাবে গাথা আছে, সকল ধর্মের ধর্মগ্রন্থে আছে তা জানা গেছে। ক্ষমতার লড়াই করতে গিয়া মানবতা বোধ নাই, সৃষ্টির সেরা মানুষ হয়েও প্রাণ পুড়িয়ে ছাই। ধর্মের কথা কানে শোনে না, শুনি স্বার্থের কথা। হত্যা ধ্বংস আগুনের লেলিহানে মানুষ পুড়িয়ে যাতা। অগ্নি শিখায় জ্বলে পুড়ে ছাই, দুজকের কিছু চিহ্ন ঝলসে পুড়ে কাতর হয়েছে শরীরের একই বিবর্ণ। গাড়িতে বাড়িতে আগুন দিয়ে ককটেল বোমা মেরে শাসনতন্ত্রের গতিরোধ করে প্রশাসনের অগোচরে শাসনে শোষণে নির্যাতিত হয়ে করেছি স্বাধীন দেশ। সিংহাসনের আশায় মোহে মোহে বুঝি নষ্ট হবে পরিবেশ। জীবন্ত জগতের শ্রেষ্ঠ মানব যদি না ভাবি ব্যথা, বনের হিংস্র বাঘেরাই ভালো বসে বসে মানে কথা। বিড়ালকে কয় বাঘের মাসি মাছ খেতে ভালোবাসে, লোভে লোভে হই আমরা ওই মসনদে বসার আসে। মসনদের কথা ভাবতে গিয়া দেশটা হাহাকার, কেহ কি ভেবেছেন ক্ষমতার লড়াই চলবে কতদিন আর? ধ্বংস আগুন জ্বালাও পোড়াও গ্রেপ্তার থেকে সরি, অগ্নি শিখার লেলিহানে যেন আর কেহ না মরি, অগ্নি শিখার লেলিহানে যেন আর কেহ না মরি। স্বরচিত আবু তালেব, মান্দা, নওগাঁ।